You share one आपकी ड्रेसिंग रूम का moment? Can you share one dressing room moment with us, যেটা আমরা বেশিরভাগ আমরা কেউ দেখতে পাই না, হয়তো আমরা শুনতেও পাই না? One dressing room moment which is there, আপনার মাথায় সবসময় থাকবে, that dressing room moment, a story from the dressing room. दीपक दा बोल रहे, वो वाला मत बता देना सर।
নো, আমাদের ড্রেসিং রুমটা এতটাই ভালো যে কোনো সময় আমরা ম্যাচ হারি জিতি, আপস ডাউন সব কিছু হয়, বাট ড্রেসিং রুমে ফেরার পর দীপক আছে, জেসন কামিংস আছে, আরও সব প্লেয়ার আছে, অ্যাটমসফিয়ারটা ক্রিয়েট করে যে যখনই যাই কিছু না কিছু ফান সামথিং থাকে। তো আমি চাইবো যে এই ড্রেসিং রুম অ্যাটমসফিয়ার আমাদের এরকমই থাকুক এবং আমরা অনেক মজা মস্তি করি। কোনো টেনশনেও কেউ যদি থাকে, ওই ড্রেসিং রুমে যাওয়ার পর সব কিছু ভুলে যাই এবং একসাথে এনজয় করি। That's why আমাদের এখনো পর্যন্ত অন গ্রাউন্ড আমাদের পারফরমেন্স বলুন এবং বন্ডিং বলুন টিমের অনেক ভালো এবং আমরা ফ্যামিলির মতো থাকি। তো এটাই আমাদের টিমের সাকসেসও অলসো।
আমরা তো সবসময়।